সিঙ্গুর ব্লক তৃনমূল যুব কংগ্রেসের উদ্যোগে সর্বভারতীয় তৃনমূল যুব কংগ্রেসের সভাপতি সাংসদ অভিষেক ব্যানার্জীর নির্দেশে সাইকেল মিছিল। কেন্দ্রীয় সরকারের কালা কৃষি আইন প্রত্যাহারের দাবিতে এই মিছিলে উপস্থিত ছিলেন হরিপালের বিধায়ক বেচারাম মান্না, হুগলি জেলা তৃনমূল কংগ্রেস সভাপতি দিলীপ যাদব, জেলা যুব তৃনমূল সভানেত্রী সুমনা সরকার, সিঙ্গুর ব্লক তৃনমূল কংগ্রেস সভাপতি গোবিন্দ ধারা, তৃনমূল যুবর ব্লক সভাপতি গৌতম চ্যাটার্জী সহ অন্যান্যরা। নসিবপুর স্কুল মোড় থেকে মিছিল শুরু হয়ে সিঙ্গুর বাজার হয়ে কামারকুণ্ডু পর্যন্ত যায়। বিধায়ক বেচারাম মান্না বলেন, কৃষকের স্বার্থে সিঙ্গুরে কৃষক আন্দোলন শুরু হয়েছিল, তাই এই কর্মসূচিকে আরও নতুন করে কালা আইনের প্রতিবাদে শুরু করতে চাইছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই এই রাজ্যে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসব।
আজকের সাইকেল মিছিলে দলে দলে যোগ দিন। কেন্দ্রের ভ্রান্ত কৃষি নীতির বিরুদ্ধে আজকে সাইকেল মিছিলে দলে দলে যোগ দিন।
হ্যাঁ ঠিক আছে।
সিঙ্গুর।
লোগো ছাড়া করছি, তুমি লোগো ধরো।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, সিঙ্গুরে।
তৃণমূল কংগ্রেসের যুব সংগঠনের তরফ থেকে রাজ্যব্যাপী উত্তরপ্রদেশে দলিত কন্যার উপরে অত্যাচার এবং কৃষি বিলের বিরুদ্ধে সাইকেল মিছিলের জন্য এই কর্মসূচির নির্দেশ দেওয়া হয়েছে। যেহেতু কৃষকদের অধিকারের লড়াই এই সিঙ্গুর থেকে হয়েছিল, আজকে সিঙ্গুরে এই সাইকেল মিছিল আমরা শুরু করছি এবং নসিবপুর থেকে কামারকুণ্ডু পর্যন্ত, এবং একই সঙ্গে বিজেপির সমস্ত জনবিরোধী তাদের নীতি এবং সিদ্ধান্তের বিরুদ্ধে আমাদের নেত্রীর ঘোষিত কর্মসূচি, আমাদের নেতার ঘোষিত কর্মসূচি আজকে আমরা সকালে অংশগ্রহণ করছি। আমাদের সঙ্গে আমাদের হরিপালের বিধায়ক এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের ক্ষেত মজদুর এবং কৃষকের সংগঠনের সভাপতি বেচারাম মান্না, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ডক্টর করবী মান্না, এই ব্লকের এই পঞ্চায়েত সমিতির সমস্ত নেতৃবৃন্দ আমাদের সঙ্গে আছেন।
এটা কি দুদিন ধরে লকেট চট্টোপাধ্যায় যে সিঙ্গুরে রাজনৈতিক কর্মসূচি করলো, জনসংযোগ করলো, তার পাল্টাই কি এই কর্মসূচি নেওয়া হচ্ছে জনসংযোগ বাড়াতে?
দেখুন, দেড় বছর পরে এই প্রথম লকেটকে কেউ দেখতে পেয়েছে।
উনি ব্যস্ত থাকেন। এখন আমি গতকালকে বলেছি, হয়তো দেখুন আমি রাজনীতিতে কটু কথা বা মন্দ কথা বলার পক্ষে নই, কিন্তু তবুও বলি আপনাদের যে উনাকে গতকালকে কোনো ডিরেক্টর বোধহয় ডায়লগ ডায়লগ লিখে দিয়েছে, সেই ডায়লগ এসে বলেছেন, মানুষের সঙ্গে কোনো যোগাযোগ নেই। উনি অভিনয় করে দাঁড়িয়ে টিভিতে ছবিতে আসার জন্য থাকেন, আর তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মানুষের কাজ করার জন্য থাকে।
উন্নয়ন চলছে, চলবে। কেন্দ্রের কৃষি বিলের বিরুদ্ধে আজকে সাইকেল কারে সাথে নরেন্দ্র মোদী জবাব দাও।
চ এগো, আস্তে এগো, আস্তে এগো, এগো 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 এগো,
এই কৃষি বিল কারে স্বার্থে নরেন্দ্র মোদী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
এরকম চ,
কেন্দ্রের কৃষি বিলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই কৃষি বিল কানের স্বার্থে নরেন্দ্র মোদী জবাব দাও।
টানো টানো।
কেন্দ্রের কৃষি বিলের বিরুদ্ধে আজকে সাইকেল মিছিলে দলে দলে যোগ দিন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুই আমার চ না, কেউ কিছু বলবে না,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তুই সরে যা ভাই।
কেন্দ্রের ভ্রান্ত কৃষি নীতির বিরুদ্ধে।